আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুঝতেই পারছেন আজ আমার বাসায় মিষ্টি কুমড়া রান্না হচ্ছে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এটাকে আমি একটু ভেজে নিব। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। এটাকে একটু কষিয়ে নিব। আর আমি চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। মশলার ভিতরে আমি ভাজা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। মাঝে মাঝে খুব হালকা ফুলকো খাবার খেতে ভালো লাগে, তাই এভাবে মিষ্টি কুমড়া খেয়ে দেখবেন ভীষণ মজা। আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেছে। আমি এবার একটু বিলাতি ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ।